সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এবং কাশ্মীরের পেহালগাঁওতে যে অ্যাটাক হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি যে চল্লিশ দিন পার হয়ে গেল এখনো মোদিজিরা জবাব দিচ্ছে না কেন যে কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থেকে সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো এই সাহস কোথা থেকে পেলো

যাদের সোনার এনার্জি আছে একটু হাত তুলুন তো এনার্জি আছে তো শুনতে হবে আপনাদেরকে শুধু শুনে চুপ করলে হবে না এটা নিয়ে চর্চা করতে হবে কোথায় চর্চা করবেন আগামীকাল সকালে উঠে কেউ চায়ের দোকানে যায় কেউ মাঠে যাবে কেউ ঘাটে যাবে বিভিন্ন কর্মক্ষেত্রে যাবে যে যেখানেই যাবেন না সেখানে গিয়ে এটা চর্চা করতে হবে কি চর্চা করবেন যে চল্লিশ দিন পার হয়ে গেল এখনো মোদীজিরা জবাব দিচ্ছে না কেন যে কাশ্মীরে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থেকে সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে ধর্ম দেখে দেখে জঙ্গিরা মানবতা বিরোধীরা আমার দেশের নাগরিককে খুন করলো এই সাহস কোথা থেকে পেল সময় কোথা থেকে পেলো এর জবাব আবে জিজ্ঞাসা করবেন না যে কাশ্মীরের মতো জগতে বাচ্চা ছেলেদের যে খেলনার বন্দুক হয় না সেই বন্দুক আপনি নিয়ে যেতে পারবেন না যে কাশ্মীরের মতো জগতে আপনাকে গেলে আপনাকে একটিকবা চেক করবে সেই কাশ্মীরের মতো জগতে তাকে জিজ্ঞাসা করলে তুই কোন ধর্মের মানুষ তারপরে গুলি করে মারলো এত সময় ফেলো কি করে এটা ভাববেন না কি রহস্য আছে কারা গাদ্দারি করেছে ওরা পাকিস্তান বর্ডার থেকে পাকিস্তান থেকে নাকি এসে গুলি চালিয়ে আমাদের ছাব্বিশ জন নিরহ নাগরিককে শহীদ করলো আমাদের ঝন্টুয়ারি আর ইন্ডিয়ার আর্মির একজন কনস্টেবলকে শহীদ করলো করে আবার চলে গেল এটা কি হচ্ছে ভাই এর জবাব দিতে হবে না জবাবটা কে দেবে উত্তরাখণ্ডের ওই গড়ি মুসলমান ঠেলাওয়ালাটা এই মহারাষ্ট্রের ওই ভ্যানচালকটা মুসলিম তাকে গিয়ে তো প্রশ্ন করছে না কাশ্মীরের ওই শাল বিক্রেতা সে জবাব দেবে জবাব তো দিতে যিনি দেশ পরিচালনার দায়িত্ব আছে যে দল ভারতবর্ষ পরিচালনা করছে তাদেরকে জবাব দিতে হবে ঠিক যেভাবে আমরা জবাব চাইছি মুর্শিদাবাদে যে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে হিন্দু দিতে হবে কিন্তু এটা আমরা বুঝে যাচ্ছি প্রশ্ন করতে হবে গুটি কয়েক প্রশ্ন আছে সেটা করতে হবে এই টেরর অ্যাটাকটা নিয়ে প্রথম প্রশ্ন হচ্ছে যে চার পাঁচজন এসেছিল তারা কোথায় তারা কোথায় এই প্রশ্নটা করতে হবে যদি পাকিস্তানে পালায় সিজ ফায়ার যুদ্ধ থামানোর আগে কেন পাকিস্তান সরকারকে বললো না আমি দু সপ্তাহের জন্য যুদ্ধ থামাচ্ছি ওই চার পাঁচজন কুলাঙ্গারকে ফেরত দিতে হবে যদি না ওই কুলাঙ্গার আবার তোমরা চালু করব। এটা বলেছে ছাপান্ন ইঞ্চি না ষোলো ইঞ্চি বোঝা মুশকিল ভাই খেতে নিয়ে মাফতে হবে অ্যাকচুয়াল ইঞ্চি কত তার ওই তার দাদু না বলে দিল যুদ্ধ বন্ধ করতে হবে ভয়ে যুদ্ধ বন্ধ করে দিল কিন্তু তার আগে বলা দরকার ছিল পাকিস্তান সরকারকে বার্তা দেওয়া দরকার ছিল যে তুমি কমিটমেন্ট করো তুমি অদা করো তুমি শপথ নাও যে আগামী দিন ভারত বিরোধী কোনো শক্তি তোমার দেশে চাষ হবে না তাহলে আমি যুদ্ধ বন্ধ করব নালে লাগাতার আক্রমণ করব এটা করেছে কি তাহলে আজকের পর থেকে চায়ের দোকান মাছাতে ব্যবসার জায়গায় কাজের জায়গায় যেখানেই যাবেন এই কথাটা বারবার বলবেন যে ওই চার পাঁচজন যারা এসে আমার ছাব্বিশটা নাগরিককে শহীদ করে চলে গেল আমার ঝনজুয়ারিকে খুন করে চলে গেল সেই মালগুলো কোথায় আলো খুঁজে বার করতে পারবে না পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ কামদাদুর কলের উপরে তাদেরকে খুঁজে বার করে আনতে হবে নিয়ে এসে ভারত আইনে বিচার করতে হবে সমাজের মধ্যে ফার্স্ট ক্লাস কোটে বিচার করে ফাঁসিতে ঝোলাতে হবে ওই জাব্ব জীবন তাব্ব চলবে না ও আমাদের দেশে আবার ডাল ভাত খাবে আমাদের ট্যাক্সের টাকা আবার ও ধ্বংস করবে আওয়াজটা তুলতে হবে তো ভাই না তুললে ওই হিন্দু মুসলমান খেলা খেলবে সুবেন্দু বাবু দেখবেন এখন হিন্দু মুসলমান বলা ছেড়ে দিয়েছে প্রথমে খুব পাবলিক গরম করছিল যে হিন্দুকে এসে ধর্ম দেখে মেরেছে আমিও বলছি যেটা সত্যি কথা একদম বাস্তব কথা হিন্দু হওয়ার জন্য মেরেছে আমি নওসাদ সিদ্দিকে আমি বলছি কারণ পশ্চিম বাংলায় তিনজন মারা গিয়েছে তিনটা ভাইকে শহীদ করেছে দুজন হচ্ছে কলকাতার একজন পুরুলিয়ার কলকাতার আমি একজনের বাড়ি গিয়েছিলাম সমীর গুহ তার ফ্যামিলির সাথে কথা বলেছি তার স্ত্রী তার মেয়ে তার পরিবার পরিজনের সাথে কথা বলেছি তার স্ত্রী তার সাথে ছিল তিনি আমাকে অনেক কথা বলেছেন তার মধ্যে কথাও বলেছেন ধর্ম দেখে গুলি করা হয়েছে তাহলে প্রশ্ন আমার এখানেই জয় বিজেপি বলে যে আমাকে ভোট দাও আমি হিন্দুদের রক্ষা করব ভারতবর্ষের ইতিহাসে এই ধরনের টেরর হয়নি যেই টেরর اتاকে যে হিন্দুদের ধর্ম দেখা দেখে মেরেছে এই প্রথম এক ধরনের টেরর اتاক হয়েছে যেখানে হিন্দু বাঁচানোর জন্য যে ক্ষমতা আসেছে তারিয়ে বলে হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই না ভাই এর আগে তো অনেক সরকার ছিল অনেক প্রধানমন্ত্রী ছিল তারা একবারের জন্য বলেনি যে হিন্দু খাত্রে মেহে আমাকে ভোট দাও আমি হিন্দুকের খাত্রা থেকে মুক্তি করব ইনি বলেছিলেন না এই দল বলেছিল না হিন্দু বিপদে আছে ভোট দাও হিন্দুরা আমি বিপদ মুক্ত করব বিপদ মুক্ত হলো না বিপদে পড়লো এর বলেন বিপদে পড়লো না এটি এই ধরনের ঘটনা ঘটেনি নাই দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরেছে কদিন আগে উত্তরপ্রদেশে বলছে তুর্থেরা এতনা হিম্মত তোর এতটাই সাহস হয়ে গেছে তুই দলিত আবার বিয়ে বাড়ি মানে লজ ভাড়া করে তোর মেয়ের বিয়ে দিবি পিটিয়েছে দলিত হওয়ার জন্য আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরেছে মুসলমান হওয়ার জন্য পিটিএ মেরেছে এই ধরনের রেকর্ড ভারতবর্ষে আছে কিন্তু জঙ্গিরা এসে হিন্দু হওয়ার জন্য গুলি করে মেরেছে এটাই প্রথম আবার কারা বলে যে হিন্দুকে বাঁচাতে এসেছে তাহলে অপদর্থ ব্যর্থ অপারক তাই না তাহলে একে তো পদত্যাগ করা দরকার এই যখন প্রশ্নটা আমরা ঘুরিয়ে সুবেন্দু বাবুদের করছি শুভেন্দু বাবু আর হিন্দুকে মেরেছে বলছে না আর বলা দেখে বন্ধ করে দিয়েছে কারণ ওকেই তো উত্তর দিতে হবে তোমাদের সরকার এখন তুমি বর্তমানে যে দলে আছো আমি বর্তমান কেন বলছি বুঝতে পারছেন কখন আবার দিদির সাথে না দাদার সাথে হাত মিলিয়ে নেবে কার সাথে হাত মিলাবে বোঝা মুশকিল আর আপনাদেরকে ফুল বানাচ্ছে বুঝতে পারছেন তো বর্তমান তিনি যেই দলে আছেন সেই দলের নেতারা বলেছিল হিন্দুকে আমরা রক্ষা করব আমাকে ভোট দাও ঠিক যেভাবে 2011 সালের আগে আমাদেরকে বলা ছিল মুসলমানকে রক্ষা করব মুসলমান তুমি ভোট দাও আর ভোট দিয়ে বিগত দিনে অনেক ঘটনা ঘটে গিয়েছে গতকালকে কলকাতার বেহালাতে একটি মুসলিম মহিলা দড়কা পড়ে গিয়েছিল ওখানে দাঁড়িয়ে এক অর্ধলঙ্গ ভদ্রলোক ভদ্রলোক বলতে বাধ্য হচ্ছি রাজনীতি করছি না নাহলে তো অন্য কিছু বলতাম সে সে বলছে এটা হিন্দুস্তান এখানে বোরখা পরা যাবে না এখানে তুমি বোরখা খুলে আসো যে বলেছিল মুসলমানদের বাঁচাবো তারই আমলে মুসলমান মহিলা বোরখা পরে গেলে বলছে বোরখা খুলে আসো সংবিধানের পঁচিশ নম্বর ধারাটা খুলে দেখে নিন সংবিধানের পঁচিশ নম্বর ধারাতে বলা আছে আমি আমার ধর্মচারণ আমি আমার রিলিজিয়াস প্র্যাকটিস আমি আমার মতো করে করব প্রত্যেকটা ধর্মের মানুষকে বলা আছে তো রিলিজিয়াস প্র্যাকটিসের মধ্যে অবশ্যই বোরখাটা ইনক্লুড আছে সে ধর্ষে সংগী গণ্ডির মধ্যে আছে কিন্তু তাকে বলা হচ্ছে যে তুমি বোরখা খুলে আসো এটা হিন্দুস্তান চব্বিশ ঘন্টা পার হতে চলে যাচ্ছে এখনও তাকে তো গ্রেফতার করেনি প্রশ্ন উঠবে না পুরো বুকা বানাচ্ছে একটা কেন্দ্রে আছে একটা রাজ্যে আছে কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে কেন বলো তো ভাই এটা খারাপ জিনিস অন্যায় অন্যায় আমি অন্যায় করলে আমারও অভিযুদ্ধ আপনাকে বলবেন যাক সে প্রসঙ্গে যাচ্ছি না ফিরে আসি তো যখনই আমরা কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা করব আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে আপনাকে জবাব দিতে হবে এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দার আছে সেই গাদ্দার ওই জঙ্গি গুলোকে আমার দেশে সহযোগিতা করলো আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো সেই গাদ্দার খুঁজে বার করতে হবে ফাঁসিতে ঝোলাতে হবে আজকে আমাদের এই মঞ্চ ইমাম মজিদের মঞ্চ থেকে আওয়াজ উঠছে নাকি ভাই আমার যে হিন্দু ভাইদেরকে যে গদ্দারদের দ্বারাই খুন হতে হলো এবং যারা খুন করলো তাদেরকে খুঁজে বার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক তাই তো নাকি ভাই সহমত তো নাকি ইমাম সাহেবেরা এটা হচ্ছে এটা হচ্ছে হিউম্যানিটি এটা হচ্ছে আমাদের ঐক্য এটা হচ্ছে আমাদের সৌহার্দ্যের পরিবেশ এটা হচ্ছে আমাদের ভালোবাসা আর রাজনৈতিক কারবারীরা এটাকে ধ্বংস করতে চাইছে তাদের রাজনৈতিক নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব এদের আপনারা পা দেবেন না যারা খুন হয়েছে আমার তারা ভাই আর যারা খুন করেছে তারা বিরোধী কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয় দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোনো পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল আমাদের সেনারা শহীদ হয়েছিল চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল তখনও মোদীজি অনেক বড় বড় কথা বললেন কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম আবার ভুলে গেলেন পাঁচ বছর হয়ে গেল ছ বছর চলছে এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনারে গাড়িতে আক্রমণ চালালো এখনো জানতে পারলাম না কারা কিন্তু সালে নির্বাচনটা মোদীজি সুন্দর করে পার করে নিলেন আমাদের সেনা শহীদ হয়ে গেল সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না অপারক আমি মনে করি তাই আমাদের প্রশ্ন করতে হবে এখন শুনছি নাকি পানি বন্ধ করে দেবে ভালো কথা শুধু পানি কেন বিজলি কেন বন্ধ করছে না ভাই পানি দেবা না ওরা চাষ করতে পারবে না খেতে পেয়ে মরবে চলো ওয়েল এন্ড গুড কোন সমস্যা নেই তুমি জঙ্গি চাষ করবে আমার দেশকে তুমি ডিস্টার্ব করবে আর আমি তোমাকে পানি দেবো এটা আমি পানি বন্ধ করছে সহমত কিন্তু প্রশ্ন তো আরেকটা করতে হবে কি বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ করতে তাহলে কি হবে অন্ধকারে ডুবে মরবে তাই তো এদিকে পানি নাই আবার অন্ধকারে হবে তাহলে দুদিক থেকে মরবে তো এটা হওয়া দরকার তো না শুধু পানি বন্ধ করা দরকার এ বলেন ভাই দুটি বন্ধ হওয়া দরকার কিন্তু দুটো বন্ধ করবে না কেন বলেন তো বিদ্যুৎটা যিনি পাঠাচ্ছেন মোদিজিকে তো হতে গেলে তিনি ক্ষমতায় বসিয়ে রেখেছে মানে বুঝতে পারছেন শিল্পপতিরা বিদ্যুৎ পাঠাচ্ছে আমার দেশ পাঠায়নি ব্যবসায়ীরা ভারতবর্ষে যা সম্পত্তি আছে গুটি কয়েক মানুষেরা কন্ট্রোল করছে যারা কন্ট্রোল করছে তাদের মধ্যে একজন বিদ্যুৎ পাঠাচ্ছে সেই জন্য দেখবেন শুভেন্দু বাবু বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার করলো সবজি আটকে দেবো চাল আটকে দেবো পেঁয়াজ আটকে দেবো কারণ গরিব মানুষের তোগুলো গুলো এই গরিব মানুষ মাটি পছাবে কিন্তু একবারও বললো না ঝাড়খন্ডের গড্ডা জেলা থেকে যে বিদ্যুৎটা যাচ্ছে মাল্লা মুর্শিদাবাদে বাংলাদেশে ওটা বন্ধ করে দেবো বাংলাদেশটা অন্ধকারে রাখবো ওটা বললেই শুভেন্দু বাবুকে কি ওপর থেকে ধমকাতে এই চুপ কর বেশি বকা হয়ে যাচ্ছে ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে পানি বলছে বন্ধ করে দে ভালো কথা কিন্তু দু উনিশ সালেও তো বলেছিল পানি বন্ধ করে দেবো হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আবার ভাই জানতে ইচ্ছে করবে না জানতে ইচ্ছে করবে না ওই জানছি বলি তুমি দেশদ্রোহী ওই জানছি বলি তুমি ভারত বিরোধী তোর রাখ সার্টিফিকেট বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে দু বছর এগারো মাস ১৮ দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে সেই সংবিধানে আমার বলার স্বাধীনতা আছে এবং অবশ্যই সেই স্বাধীনতাটা স্বাধীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে কেউ সমালোচনার ঊর্ধ্বে নয় দেশের রাষ্ট্রপতির কিন্তু সমালোচনা করতে পারবেন আলোচনা করতে পারবেন দেশের প্রধানমন্ত্রী আলোচনা সমালোচনা করতে পারবেন তবে অনুরোধ একটাই ভাষার শালীনতা রাখবেন দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে কত কালকে একটা এ দেখছিলাম ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা হিন্দি ন্যাশনাল লেভেলের একটা ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে এটা কি শালীনতা হলো যুক্তি তর্কে পাচ্ছেন আবার গালি দিচ্ছে তাই আমি আপনাদের অনুরোধ করব আলোচনা করতে হবে জিজ্ঞাসা করতে হবে যে দু সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা আমাদের চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে হঠাৎ তাহলে পানিটা কে চালালো আর কবে চালালো তাহলে সে কি হবে যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো কি বলবো আ তাহলে ওদের যারা ওই বাজারে গাওয়াচ্ছে না হিন্দু ক্যামেরা দিল হিন্দুকে মেরা দিলো অবশ্য হিন্দু ভাই ক্যামেরা আছে তাকে উল্টো প্রশ্ন করুন আমার হিন্দু ভাই ক্যামেরা তাহলে তাদেরকে আমরা আলো দিচ্ছি কেন বিদ্যুৎ দিচ্ছি কেন বিদ্যুৎটা বন্ধ করে তখন দেখবেন উত্তর আসবে না বললো ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যেই করছে ঘোড়ার ডিম করছে দুহাজার সালে মজিবি মোদিজি ডায়লগ দিয়েছিলেন এক টাকায় এক ডলার পাবো তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম আজকের দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি আমাদের টাকার মান বাড়লো না কমলো গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার আমি ভেবেছিলাম বিশ্বাস করুন মনে মনে আমার খুশি হচ্ছিল বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেব বুঝতে পারছেন না বৈধ পন্থাতে ডলার কিনে এক টাকায় এক ডলার মানে বিশাল ব্যাপার তো কিছু ডলার কিনে রেখে দেবো এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাখো জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে